10 কাঠা জায়গা ৩,৫০০ টাকাতে কিনলাম,
হুম হুম।
এখন 6-7 লাখ টাকা দাম আছে, 6-7 লাখ টাকা এই জায়গার দাম কেন?
এখন কত? 600।
খালি জায়গার দাম। আর এখন তো বাড়ি ঘর আছে।
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পাবে আমার এক দাদু দিদার জীবনের গল্প। ওনারা মেনল্যান্ড থেকে আন্দামানে কি করে আসলো এবং আন্দামানে এসে কি করে জীবনযাপন শুরু করেছে, তখনের দিনে পুরনো আন্দামান কেমন ছিল, এখন কেমন হয়েছে, আজ সেই পুরনো গল্প দাদু দিদার কাছ থেকে শুনে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
দাদা, তোমার বয়সটা বলে দাও।
বলো। 74।
আর দিদার?
63।
ও, তা দাদার জন্ম কোথায়?
জন্ম কলকাতায়,
কলকাতায়? কলকাতায় কোন গ্রামে?
হাবড়া প্রফুল্ল কলোনি, প্রফুল্লনগর, প্রফুল্লনগর।
ও ও
এখন কলোনি বলে, কেউ ইংলিশে কলোনি বলে, কেউ বাংলায় নগর বলে।
ও হুম। তখন কলকাতায় কি কি, আগে কি কি কাজ বাজ করতা?
আগে ওই পড়াশোনা করতাম,
কলকাতায়? কলকাতায় মানে সব ফ্যামিলি ওইদিকে সবাই আছে কি?
আর এমন ফ্যামিলি কেউ নেই, সব তো এখানে চলে এসেছে।
সব আন্দামানে চলে এসেছে।
আসে এই আমার জ্যাঠার ছেলে ছিল, সে
এক
হুম
মারা গেছে, তার ছেলেরাও মারা গেছে। সে জ্যাঠার ছেলে হাই স্কুলের হেডমাস্টার ছিল, এখন তো নাই।
হুম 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 হুম
তার ছেলেরাও মাস্টারই করেছে। একজন আন্দামানে আসছিল, এ ব্যাংকের ম্যানেজারের পোস্টে রিটার্ন ট্রান্সফার নিয়ে কলকাতা চলে গেছে।
নিজের দাদার ছেলে আছে,
আর নিজের দাদার আপন ভাইও আসে, তারা
হুম হুম।
ভাই নেই।
ভাই নাই, তিন ভাইপো আছে, হাবড়ায় গোলবাটিতে থাকে।
দাদা আগে কি কি কাজ বাজ করতা কলকাতায়?
আগে পড়াশোনা করে চার দোকান,
চার দোকান ছিল,
টেলারি কাজ করতাম একটু, মোহনপুর, হরিণঘাটা মোহনপুর বাজারে,
টেলারই কাজ করতা। কি আবার কোন জায়গাটা না?
হরিণঘাটা মোহনপুর বাজারে
ও হুম। ওই জায়গায় কেমন বিজনেস চলতো?
জিনিস টুকটাক চলে যেত, সংসার চলে যেত, খাওয়া দাওয়া হয়ে যেত, কোনো অসুবিধা হতো না।
সংসার চলে যেত। তাই। হুম হুম
তো জায়গাটা ওই পিডব্লিউর এরিয়ার মধ্যে পড়ে গেছে।
হুম।
তা ওই 73, 73, 72-তে ভেঙে দিয়েছে পিডব্লিউতে। তারপর দোকানগুলো সব ভেঙে উঠে দিয়েছে, তারা জায়গা দিই নাই।
মানে ওই দোকান ভেঙে দিয়েছে।
তারপরে কী করবো কী করবো, বন্ধু বান্ধবের খোঁজ খবর নিয়ে দেখলাম আন্দামানে খুব ভালো চাষবাসের জমি আছে, তা কিছু করে খেয়ে বাঁচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আন্দামান সুন্দর, হ্যাঁ বাঁচা যাবে।
এই জন্যে আমার এক মাঝে ভাই ছিল, সেইখানে মাল টাল কলকাতাতে মাল নিয়ে তোমার এই আন্দামানে দোকান টোকান দিত আর কি।
হুম হুম হুম
তারপরে সে এখানে থাকিয়ে গেল, সে এসে 65-এ,
হুম হুম হুম
তারপরে আমরা
তারপরে আমরা আসছি 70-তে।
হুম হুম।
তখন
70-তে আসার পরে আবার গেছি ওখানে, দোকানটা আবার চালু করেছি। চালু করলে এই ওই পিডব্লিউতে সারেন
মানে কি ওই কলকাতায় গিয়ে আবার দোকান আবার চালু করছে,
দোকান আবার চালু করেছি। তারপরে দেখলাম যে দোকানে আর জায়গা পাওয়া যাচ্ছে না, তারপর রিটার্ন আবার
পাওয়া যাচ্ছে না। তা ওরা দোকান ভাঙার কি কারণ? দোকানটা যে ভেঙে জায়গার মধ্যে পড়ছে তার জন্য ভেঙে দিছে।
দোকানেও পিডব্লিউ জায়গার মধ্যে পড়ে গেছে।
হুম।
তো তখন আর জায়গা দিইনি, জায়গার পরিবর্তে জায়গা দিইনি।
তা ওরা কি সময় দেয় নাই যে তোমরা এই সময়ের মধ্যে উঠে?
হ্যাঁ বলেছিল, অর্ডার করেছিল যে তোমাকে জায়গা পিডব্লিউ জায়গার মধ্যে পড়ছে তো, এটা আমরা
হুম হুম
দোকান সরাও।
রোড চওড়া করবো, দোকান সরাবো।
হুম।
তো সবারই নোটিশ দিয়েছে, কেউ উঠিনি।
কেউ ওঠে নাই,
তারপরে ওই লাস্টে ওই বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে।
দোকান ভাঙে দিছে। তা যখন দোকান ভাঙে দিছে তখন সব জিনিস
তখন ওই মাল যে যা মাল জিনিস কিছু কিছু বাড়াতে পারছে বাড়িয়েছে, আর বুলডোজার উঠে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
তো কী করবো তখন?
তারপরে তো সংসারে অসুবিধা অভাবের, তারপরে আন্দামানে চলে আসছো।
একটা অসুবিধা হওয়ার জন্যে চলে আসলাম আন্দামানে। তোমার শ্বশুরে নিয়ে আসি, তোমার শ্বশুর আমার সাথে আছে, আর একটা আমার আর একটা ভাইজিরে নিয়ে তিনজন আইসি একসাথে আন্দামান শিবিরে।
হ্যাঁ, আচ্ছা। আজকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানা যাচ্ছে, জানতে পারতেছি। না হলে ভিডিও যদি না থাকতো এইসব জিনিসগুলো জানতে পারতাম না তো।
তা তোমার শ্বশুরে এনে কী করলাম, ফুটবলের আমার ওই যে ভাইপোর ব্যাংকে কাজ করতো, আসলাম।
না, যখন আন্দামানে হ্যাঁ, তখন আন্দামান কেমন ছিল?
ওই আন্দামানে অনেক জঙ্গল ছিল, অত রাস্তাঘাট ভালো ছিল না, বাস গাড়ি বেশি চলতো না, বোটে যাতায়াত করতে হতো, ফেরি বোটে যাতায়াত করতো।
জঙ্গল ছিল তখন। তখন তখন পোর্ট ব্লেয়ারে এসে কোথায় কোথায় ছিলা?
ফুটবলে ওই জঙ্গলিঘাটে
জঙ্গলি ঘাটে।
ছিল একজন, ওই বাইপোর বাড়িতে ছিলাম, ওখানে মাসখানেক ছিলাম।
কেরোর বাড়ি ছিলা? হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ভাইপো বললো যে তুমি ডিগলিপুরে যাও, তোমার দাদা যখন ডিগলিপুর থাকে ওখানে চলে যাও।
হুম হুম।
মেজদা তখন ডিগলিপুরে ছিল,
তারপর ডিগলিপুরে চলে এসো।
তারপর ডিগলিপুরে চলে আসে, এক মাস ওখানে থাকার আর ওই ভাইপোটারে তোমার শ্বশুরে ওইখানে বাংলা বিদ্যালয়ে ভর্তি করে দেয় আগে সিক্সে, ওখানে 6 7 2 বছর, 6 7 2 বছর পড়ছে।
হুম। ভর্তি। হুম
তো 2 বছর পড়ার পরে ও ট্রান্সফার নিয়ে চলে গেলো কলকাতায়।
হুম
তারপরে ও কী করবে, চলে আসলো ডিগলিপুরি আমাদের কাছে।
হুম হুম।
তো এইখান থেকে 8 পড়ছে, 9 পড়ছে, 10 পড়ছে, 12 পড়ছে। তো এই রঙ্গতে হাই স্কুলের মধ্যেই যত দিন স্কুল হয়েছে ওর মতো রেজাল্ট কেউ করতে পারেনি, ওই হাইয়েস্ট।
হ্যাঁ। হুম।
যতদিন স্কুল শুরু হয়েছে মানে 12 ক্লাস, ওর মতো ওর কেউ রেজাল্ট করতে পারেনি।
সে সময় পড়াশোনার দামও তো ছিল মেলা।
তারপর পয়সার অভাবে ইঞ্জিনিয়ার ডাক্তার পড়াতে পারিনি, সাধারণ কলেজে বিএসসিতে অ্যাডমিশন করাইছিলাম পরিবারে।
হুম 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 হুম
ফার্স্ট ইয়ারে পরীক্ষা হবে হবে এই সময় আমাদের, আমি তো পোস্টালে এসে ঢুকে গেলাম এখানে।
হুম হুম হুম।
ওই জায়গায় চার দোকানও দিয়েছিলাম কয়েকদিন, হয়তো চা ডিগ্রি পরে এসে চার দোকান দিয়েছিলাম, চা ওই বিস্কুট টিস্কুট আনে এখানে আর কি রাখতাম।
এই ডিগলিপুরে আসার পরে। হুম। চা তা চার দোকানে কেমন বিজনেস হইতো?
ওই চার দোকান তো তখন একটা চা 50 টাকা বিক্রি হতো গ্রামে।
50 পয়সা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
25 পয়সা, একটা 25 পয়সা ডিম কেনা যেত তখন, 4টে ডিম 1 টাকা।
তাই না?
তা তখন চলে না, ওই ডিম পাঠায় দিই বোটে, শ্রীলঙ্কা বোটে একটা লোকের সাথে জানাশোনা ছিল, ওর কাছে এক টিন ভরে ভরে দিতাম, ও এনে বিক্রি করে আবার দিত, ও কোয়ার্টার কোয়ার্টার দিয়ে দিত, ও কিছু বেনিফিট পাতো আর আমারও কিছু বেনিফিট দিত, ওই করে করে চলতো।
হুম। হুম।
তারপর হঠাৎ করে ওই পোস্ট অফিসে লোক নিচ্ছে শুনলাম, সেখানে গেলাম, ঢুকে গেলাম পোস্ট অফিসে।
হুম। হুম।
ওইভাবে 4-5 বছর করছি, 105 টাকা চাকরি
কত? 105 টাকায়
মাসে।
মাসে বেতন।
মাসে বেতন।
ওই দুই সকালে 9টার সময় যেতাম, কোনোদিন 12টার সময় চলে আসতাম। অল্প ডিউটি ছিল না, 4 ঘন্টা ডিউটি।
অল্প ডিউটি ছিল। সেই সময় এইসব জায়গায় মানুষজন কিরম ছিল?
মানুষজন ছিল কম ছিল,
কম।
কম ছিল।
বাজার ঘাটে দোকানপাটও ভালো পাকা বিল্ডিং টিল্ডিং ছিল,
সেটলার যারা ছিল,
সেই সময় হ্যাঁ,
পাকা বিল্ডিং বাজার।
যারা সেটলার ছিল শুধু তারাই ছিল।
তারাই ছিল। সেই সময় জায়গায় কেমন সবজি টবজি হইতো বেশি?
মানে
সবজি খুব হতো, সার ওষুধ কিছু লাগতো না,
হ্যাঁ,
সবজি খুব সস্তা ছিল।
যা লাগানো হতো সেই হয়ে যেত,
কুমড়ো কুমড়ো খেতে না,
কোনো সার টার দেওয়া লাগবে না।
কোনো সার টার দেওয়া লাগতো না।
কোনো কুমড়ো খেতেই বসে যেত, বাজারে আনার লোক পাওয়া যেত।
বা হ্যাঁ, বাজারে আনলে বিক্রি হতো না, সবার বাড়ি হচ্ছে।
সবার বাড়ি আছে।
কে খাবে বাজারে?
সেই সময় এমনি সবজির মার্কেটে সবজির দাম কেমন ছিল? কত ছিল?
10 টাকা তোমার ওই এক মণ কুমড়ো পাওয়া যায় 10 টাকা, 10 টাকা।
এক মণ কুমড়ো 10 টাকা, বাবারে!
মানে কেউ আনতে যাবে না, খেতেতে আনতে, খেতেই পচে যাবে,
কেউ আর পচে যাবে।
মানে বাজার বাড়িতে যে বইয়ে আনবে সে পয়সা হবে না,
লেবার পাওয়া যায় না তখন। ওই
হুম।
নিজে বই আনতে হতো,
এইভাবে পোস্ট অফিসের কাজ শুরু করছে।
হ্যাঁ, এবারে 5 বছর করেছি।
হ্যাঁ হ্যাঁ।
5 বছর করে ডিপার্টমেন্ট এক্সাম দিয়ে তারপরে ওই পার্মানেন্ট পোস্ট পেয়েছি।
পার্মানেন্ট হয়েছে।
তারপরে পার্মানেন্ট পোস্ট। হ্যাঁ
তারপরে রঙ ট্রান্সফার,
তারপরে তোমার তসুরে, হ্যাঁ, বিজন দিয়ে ওই নাইট গার্ডে ঢুকেছি।
হ্যাঁ।
পড়তো স্কুলে, আর ওই রাতে তো লাইট আছে, বাড়িতে লাইট নেই, তো পড়াশোনা হবে আর লাইট থেকে পড়তে পারে, বাড়িতে টেমি ধরে পড়তে হবে।
হুম
আর নাইট গার্ডে কিছু পয়সা আসবে।
নাইট গার্ডে আমার চেয়ে বেশি পয়সা পায়, ও পায় 125 টাকা, আর আমি পাই 105 টাকা, আমার চেয়ে বেশি বেতন পায়।
হুম। বেশি পায়।
হ্যাঁ, তারপর 12 পাস করে গেল, পাঠালাম ফুটবলার কলেজে।
হুম হুম
এক বছর ভর্তি ভর্তি আমাদের ডিপার্টমেন্টে, আমি তো সাহেবের কাছে জানাশোনা আছে, বললাম স্যার ডিপার্টমেন্টে বাইরের থেকে লোক টোক নেবেন না?
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর বাইরের আউটসাইডের লোক নেওয়া হবে, ডিপার্টমেন্টের স্টাফও বসবে, আউটসাইডের লোকও বসবে। এবার সাহেবকে বলার পরে তোমার ভাইপোরে তাহলে অ্যাপ্লাই করতে বলো। তারপরে একটা পোস্ট কার্ড কি পোস্ট অফিসে নিয়ে চিঠি দিয়ে ওর কাছে পাঠালাম যে এই চিঠি পাওয়া মাত্র যেন একটা ফর্ম নিয়ে অ্যাপ্লাই করে দিই, পড়াশোনা লাগবে না, চাকরি তো করতে হবে পড়াশোনা করে, আগের থেকে যদি পেয়ে যেত ভালো, সংসার টানাটানি, 4টে বোন আর ওরা 2 ভাই 6 জন, তার মা বাবা 8 জন, হ্যাঁ এত লোকের সংসার তো বিশাল ভারী।
হুম হুম হুম। ভালো। হুম হুম
তারপর ওই বোনটারে ক্লাস 8-এ পড়া পর্যন্ত, 9-এ উঠছে, বড় বোনটারে জবরদস্তি বিয়ে
বড় বোন
হুম।
দিয়েছি, মানে সংসারে বার কমানোর জন্য ওটা বিয়ে দিয়েছি।
বুঝতে পারলে?
ভাগ কমানোর জন্য।
হুম।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় ব্যাপারই আলাদা ছিল।
অনেক মানে
হুম।
এত অভাব।
জিনিসপত্র সস্তা ছিল, কিন্তু সংসারে তো অভাব,
হ্যাঁ, অভাব।
অভাব ছিল,
হুম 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 হুম
জামা কাপড় তো কিনতেই হবে না, বই খাতা, চার পাঁচ জনের স্কুলে খরচা বিশাল খরচা,
চাল ডাল।
হুম হুম।
সব আমার একার পরে চলতো।
তা দাদা যে সময় আন্দামানে এই জায়গায় আইছেন তখন বয়স কত ছিল?
তখন ওই 22-23 সব।
22-23 হবে। হুম হুম। এইভাবে পোস্ট অফিসের কাজ চলে গেছে।
পোস্ট অফিসে কাজ করে রেগুলার হয়ে এই টিকলির মধ্যে ট্রান্সফার মানে পোস্টিং দিল।
তার মাঝখানে বিয়ে হলো,
বিয়ে হলো, যেখানে ছিলাম ঘর করে, সে বিয়ে সেই মালিক বললো কি এই জায়গা আমার, মানে কিনছি আমার দাদা, তো দাদার কোনো কাগজপত্র নাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
দেবে না,
দেবে না, মানে তার বাড়ি থাকে, কাগজপত্র তাদের নামে করে নিছে।
হুম হুম
আর দাদা ওখানে ফাঁকে ফাঁকে পড়ে গেছে।
হুম হুম
দাদার বিজনেস করতে করতে দাদার টাকাগুলো সব
তারাই খেয়ে ফেলছে,
খাইয়ে ফেলেছে। তারপর ক্যাশ নিয়ে যেত কলকাতা, তখন তো ব্যাংকের থ্রুতে যেত না, অ্যাটাচি ভরে নিয়ে যেত। গতিতে যে অ্যাটাচি দিত খুলে ওখানে টাকা ভরে গতিতে মাল ভরে আবার আসতো জাহাজে, জাহাজে যাতায়াত করতো, তখন কোনো প্লেন টেনে যাতায়াত ছিল না।
হুম হুম হুম।
এইভাবে টাকাগুলো মারিয়ে গেছে, কোথায় মারিয়েছে তা কেউ বলতে পারে না। গতিতে যে
মানে অ্যাটাচি চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
অ্যাটাচি খুলে দেয়, খুলতেই পারছে না, যে চাবি তা খুলতেই পারছে না। তো মানে
দিদার সাথে তোমার কোথায় দেখা হয়েছে?
দিদার সাথে ওই স্কুলে যাতায়াত করতে হয়েছিল। আমার পানের চার দোকান ছিল, পানের দোকান ছিল।
চার দোকানে কি দিদা চা খাইতে আসতো?
না না, পানের দোকান মিঠে টিঠে খাতে আসতো না, জানি না, চিনতাম না তো ভালো তো না, ওই আর কি।
<chuckles> মিঠাই মিঠাই খাইতে চিনতেন না?
আমাকে অ্যারেঞ্জ ম্যারেজ।
<chuckles> অ্যারেঞ্জ ম্যারেজ নাকি?
হ্যাঁ,
মনে মনে সিদ্ধান্ত করেছিলাম যে এই মেয়েটার বিয়ে করতে পারলে
বিয়ে।
সেই
হুম হুম হুম
সংসার।
সময় না পালেরা পালে ঘুমাইয়ে বিয়ে করতো, আর পালের ছেলে
হুম, হুম,
আর
হলে
হ্যাঁ,
খোঁজ করতাম কথা পালেরা।
কোথায় পালের মেয়ে আছে খোঁজ করতো, ওইরকম করে
খোঁজ করতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরম করে করে আগে ওরকম হইতো।
আমরা তখন কলকাতাতে আসি, আমার
আগে ওরকম হতো।
হুম।
ওই ফ্যামিলি যখন আসে, ওই তোমার শ্বশুর যখন আসে, তার বাবা মা যখন আসে, এরা এর মা এর কাকিমা দুজন এসে দেখতি, মানে পালেরা আইসে,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
বাংলাদেশের
শ্বশুর পালের মা বাবা বাইটাইয়া আইসে যে একটু দেখা করে আসি। তা আইসে আমি তাড়াতাড়ি করলাম, কিন্তু জানি তো পালেরা যখন আসে মিষ্টি টিষ্টি নিয়ে যায়, আধা কিলো 1 কিলো জিলেপি কিনে দিয়ে আসলাম বাড়ি।
না, সে আবার কি, মানে আমার ভাসুর মাঝে অনেক আগে তো, অনেক আগে আন্দামানে এসেছে,
হুম
ওই ব্যবসা করতো।
তা আমাকে সাথে ভালো জানাশোনা ছিল, আমি কাকু কাকু করে ডাকতাম।
হুম। হ্যাঁ
হুম।
আমাকে বাড়ি ভালো আসা যাওয়া ছিল,
আর ওই এর বিয়ে করে বলে আমি যেতাম না, তাহলে আমার কাকু যদি বলে বলে তো বিয়ে হবে না, কাকু মানে মা সমান, বুঝলি, এই জন্য আমি যাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকু বলে বেলায় আর আমার হবে না, হ্যাঁ, এই জন্য যেতামই না ওই বাড়ি।
আর হবে না।
এমনি রাস্তাঘাটে যাই কাকু বললেই হবে না, বুঝতে পেরেছো?
ওই জন্য দেখা দিয়ে নাই।
কাকু বললে হবে না। দেখা দেয় না।
আমি আমি চিনতাম না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আর
আমারে ফলো করতো।
ফলো করতো। হুম
এইভাবে তো হলো বিয়ে শাদী। বিয়ের এক সপ্তাহ আগে বললো তোমরা এই জায়গা ছাড়ো।
হুম।
তখন ওই জায়গাতে ওই বাজারে ওই
কোন জায়গা স্যার? ও কোন জায়গায়? বাজারে।
বা ওই
কৃষ্ণকান্ত বিশ্বাসের
হুম।
যে
বাড়ির পাশে বাজারে ব্রিজটা পার হয়ে ডান পাশে
ব্রিজ পার হয়ে ডান পাশে। হ্যাঁ হুম হুম
ওই দোকান বাগান হয়েছে না,
আরে
হুম হুম। দাদার সাথে দিদার তোমার বিয়ে হইতে দেবে না।
হয়, বিয়ে যদি করো তা এই জায়গায় এই বাড়ি উঠতে পারবো না।
হুম হুম হুম
তারপরে এক সপ্তাহের মধ্যে সেই জায়গা,
ঘরে মটকা বাড়ি বাড়ি নেই, বিয়ে করতে চলে গেছে।
হ্যাঁ, কোনো রকম
মানে ওই পাতার ঘর ছিল তখন, বেশিরভাগ লোকে পাতার ঘরই ছিল,
হুম হুম।
পাতার ঘর ছিল,
টোকো পাতার ঘর, জঙ্গলি পাতা
সেই পাতার ঘর, সেই ঘরের মটকাও মারে নাই। আর ঘরের ভিতর মাটির ঢেলা আমি এসে দেখি, মানে বাইরে অন্য লেপা পোছা কিছু এক সপ্তাহের মধ্যে কি করতে পারে মানুষ?
কি করতে পারে সে?
ওই জায়গা দিয়ে তাও কি গাড়ি গুড়ি ছিল না, সব বয়ে বয়ে আনতে হবে মাথায় করে।
কোনো মত
হ্যাঁ।
ছোটোখাটো দুটো রুম বানালাম, রুমে উঠলাম।
তারপরে এসে ওই রাধা পাগলের জমির ওই জায়গা ও 700 টাকা না 800 টাকা দিয়ে একটু জায়গা নিল।
এক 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 বিঘে জমি নিয়ে ওখানে ঘর করলাম।
হুম।
ওই জায়গায় ঘর বানায়, ওই জায়গা থাকা শুরু করলো। আমার বিয়ে করে আনি তো ওই ঘরে উঠেছে না, বউ বার্থাত কিছু না।
বউ এক সপ্তাহের মধ্যে ঘর বানাই জায়গা
কিছু হয় না। হুম। ঘর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর সে সময় অভাব তো।
জঙ্গল, না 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 অভাব না, জঙ্গলের মধ্যে গেছে ঘর বানাই, সাফাই সাফ সাফাই করে এক সপ্তাহ সাফ সাফাই করে বলবে।
অভাব।
হুম।
মানুষের বৌভাত করতে গেলে তো সাফ সাফাই তো লাগবে, ল্যাট্রিন বাথরুম বানায় আবার নেই অনেক
আর তারপরে হুম, আর এতগুলো ভাই বোনের রান্না খাওয়া, আমার যা একা কি করবে,
অতগুলো বাচ্চা স্কুলে যায়,
কি করবে? সেই সময় এইসব জায়গায় জায়গা জমির কিরম দাম টাম ছিল?
স্কুলে যায়।
ওই ভালো জমি রাস্তার পাশে 3000 করে বিক্রি হতো বিঘে।
3000।
হুম।
হুম
আর এখন একটু জমি জায়গার দাম কম এইসব আন্দামানের এইসব জায়গার।
হ্যাঁ, এখন তো রাস্তার সাইডে তোমার 2 কাঠা
হুম, এখন
হুম।
বিক্রি হবে কমসে কম 5 লাখ। 5 লাখেও পাওয়া যাবে না।
ওই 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 জমিটাই
5 লাখ তো কম করে দিছো।
5 লাখ তো কম করে দিছি।
এখন ওই জমিতে এখন ওই ওই এই মন্দির হয়েছে,
হ্যাঁ
না, ধরো তোমার গ্রামগার দিকে, গ্রামগার দিকে 5 লাখ, আর শহরে যদি যাও তাহলে 20 লাখ 25 লাখ।
হ্যাঁ, গ্রাম। হুম।
মতুয়া মন্দির হয়েছে এখানে।
25 লাখ।
হুম।
হ্যাঁ, নাটক করতাম,
কি যাত্রা করতা?
তারপরে হ্যাঁ,
রাজা হরিশ্চন্দ্রের রোল করেছি আমি।
তাই?
হ্যাঁ, হ্যাঁ,
হুম,
এই ডিগলিপুরেই করতা না?
হ্যাঁ, ডিগলিপুরি করেছি।
না এর বাইরে কোথাও যাইতেন?
ডিগলিপুরি দুর্গা পুজোর সময় করেছি এই রাজা হরিশ্চন্দ্রের
ও।
ব্লক মেলা।
বই। এই বই কেউ আনিয়ে রাখছে 20 বছর আগে, করতে সাহস পায় না, হরিশ্চন্দ্র বানাবো কারে, আর বইটা আমারে দাও দিন, বইটা আমি করবো।
হ্যাঁ
আমি ওই গ্রামের লোক নিয়ে সব চাষা ভুষা নিয়ে যার ডেলি রেটে কাজ করে তাকে নিয়ে ওই বইটা করেছি। পুরো দায়িত্ব আমার কাছে ছিল। আমি দুই বেলা রিহার্সেল করাতাম, সকালে একবার রাত্রি একবার, দুই বেলা রিহার্সেল করে বই সবাই মুখস্থ করাইছি। মানে বই কেউ প্রমোট করা লাগবে না, বই যার যার তা মুখস্থ করো, পড়তেও পারে না, তারা স্কুলেও যায়নি, সেই সমস্ত লোক দিয়ে করেছে।
হ্যাঁ।
আমার সেই বিশ্বামিত্র যে মুনি স্টেজে দাঁড়িয়ে মোষ খুলে পড়ে গেল।
হুম। হুম।
সে কি কি অভিনয়!
কি অবস্থা!
হ্যাঁ, স্টেজে এত লোক, মানুষ খাতা বালিশ দিয়ে এসে বসে গেছে। হুম
ইয়ে।
তারপরে কষ্ট তোমার দাড়ি মোছ খুলে গেছে, তুমি এর ভিতরে যাও।
হুম আমি যাচ্ছি, আমি মনিরে বলছি, মুনিবর আপনি এখন যাইয়ে দাড়ি মোছ লাগিয়ে আসেন, তা নাহলে মানুষজন হাসছে আপনার। হ্যাঁ, তারপর দাড়ি মোছ লাগিয়ে আসলো। এই অবস্থা, সে কি অবস্থা!
হুম।
মানে আনন্দতে থাকতো, অভাব থাকলেও
মানুষ মানুষ বসে
আনন্দ।
আনন্দে থাকতো।
রয়েছে, বই শুনেছে না, মানুষ কাঁদছে, মানুষ কাঁদছে।
মানে মানে
হরিশ্চন্দ্রের রোল, হরিশ্চন্দ্রের বোর রোল শুনে মানুষ কাঁদছে।
মানে এই রোল দেহে
রোল
রোল দেয়।
মানে এত সুন্দর করছে।
একটা শব্দই নেই।
আর সে সময় বেটা ছেলেরা মেয়ে ছেলের রোল করতো, সে সময় তো মেয়ে ছেলেরা করতো না, না।
রোল করতো। হুম।
লজ্জা করতো মেয়ে ছেলেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও, হ্যাঁ, কও।
রঙ্গতে আসার পরে জয়েন্ট করলাম, তাহলে থাকবো কোথায়, থাকার জায়গা নাই তো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে স্টাফ তাদের সঙ্গে দোস্তি হয়ে গেল, ঠিক আছে চলো আমার ঘরে। আমার এক পাল মশাই কলকাতার দাদা হয়ে গেল, মানে পালে পালে মাছতে ভাই হয়ে গেলাম। তা কয় চলো আমার ঘরে, সেই থাকলাম ওর ঘরে, ডিউটি করতাম দুজন একসাথে, রান্না বান্না করে খাতাম, খেয়ে টেয়ে ডিউটি করতাম, বেশ মৌজি থাকলাম।
হ্যাঁ হ্যাঁ।
মৌজ থেকে গেলাম যে আমার ফ্যামিলি আনতে হবে। মাসখানেক থাকার পরে বললাম তাহলে নিয়ে আসো, ঘর দাও, ঘর দেওয়া পাওয়া যায়। পালাম বাজারের ধারে ধারে একটা পাতার ঘর, 30 টাকা ভাড়া, কারেন্ট টারেন্ট সবই আছে, লেট্রিনটা আলাদা সেপারেট, সেখানে যাইতে হতো। তো সেখানে যাইয়ে ওই মাসখানেক পরে এগুলো নিয়ে আসলাম। যত বুড়ো বাচ্চা কাচ্চা সব ছোটো ছোটো,
সেই সময় 30 টাকা ঘর ভাড়া পাওয়া যাইতো।
হ্যাঁ,
তো বেতনও তো 2000 2500 পাতাম।
হ্যাঁ হ্যাঁ। তো এখনে ঘর ভাড়া কেমন? এই দিদার
এখন তো 6000 7000 8000 10,000 যেরকম ঘর চাও সেরকম পাওয়া যাবে।
15 হাইয়েস্ট কত হবে?
আর হাইয়েস্ট 15,000,
20 বুড়ি গো
15 20।
20 না না
ঘর, বুড়ি পিসি গো ঘর 20,000।
হ্যাঁ, 20,000, 20,000ও আমি শুনছি, 21,000ও শুনছি আমি ঘর ভাড়া 21,000ও
হুম।
না, রঙ্গতে অত হয় না,
শুনছি।
রং পট বিলারে 20।
রঙ্গতে ওই 10,000 8,000 10,000, রঙ্গতে অত ভাড়া হয় না,
হুম
আরো বেশি আছে নাকি কিনা খোঁজ করে।
না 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 অত ওই দামই আছে।
হুম।
তা সেইখান থেকে থাকার পরে ওই ঘর ভাড়া ওইটা ওই ঘর ছাড়িয়ে দিলাম, আর একটা টিনের ঘর দিয়ে কাঠের বেড়া টেড়া দিয়ে সেই ঘরে গেলাম।
হুম। হ্যাঁ,
জনকপুর সে জায়গাটার নাম, সেখানে গেলাম।
জনকপুর।
জানো,
হ্যাঁ জনকপুর। সেখানে যেয়ে বছর 2-4 বছর থাকার পরে 5 বছর সেইখানেই ছিলাম।
5 বছর।
ওই সে ঘরে বাড়ালো 50 টাকা, একটা বড় রুম, ভিতরে একটা ফ্যামিলি থাকতেই পারে, বারান্দা আছে, বারান্দায় গেস্ট টেস্ট গেলে সেখানে থাকতে পারবে।
হুম হুম হুম
পাশের সাইডে বারান্দা আছে, সেখানে রান্না টান্নার জায়গা, ল্যাট্রিন বাথরুম কাঁচা, ওই নালার সাইডে বাঁধে নিজেরা তৈরি করে নিয়ে এসে সেখানে থাকতাম।
হুম।
ওইভাবে ছিলাম 5 বছর। তারপরে বলে যাক, তারপরে গেলাম ওইখানে ছাড়িয়ে মিথিলায় চলে গেলাম। ওই জায়গা ওই লোকটা বললো ঘর রিপেয়ার করতে হবে, জল টল পড়ে, তা আপনারা ঘর সারে। তা ঘর সারিয়ে মিথিলায় গেলাম।
এক হিন্দুস্তানি ঘরে, সে ঘর ফাঁকা একটা সেপারেট, সেটাও পাতার ঘর, সেখানে ছিলাম 2-3 বছর।
সেটার ভাড়া ছিল কত?
মানে কত ঘর চেঞ্জ করা হইছে, মানে
সেটার ভাড়া ছিল কত জন?
সেটাও 50 টাকা ভাড়া ছিল। হুম
এর উপরে আর ঘর ভাড়া ছিল না
হুম ছিল পাতার ঘর,
হ্যাঁ,
সেরম।
জমি কিনে ঘর বানাতে পাতা দিয়ে জমি বানায়, তার ভাড়া কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া কিনে।
তার আবার 2 রুম,
হুম হুম তারপরে ব্যাপার হয়েছে কি, সেই জায়গা যদি না থাকায় ও চিন্তা করে আমার জায়গা তো এমনি পড়িয়ে দেয় ঘর, তো লোক থাকলে ভালো হবে, এইভাবে আমরা আমাকে দিয়ে দিচ্ছি, তালাশোনা হয়ে গেল, দিল। সে থাকলাম 3-4 বছর। তখন ওই আমার মা তো বুড়ো বয়স, মার কোথায় রাখি, মার কথা তুমি যদি বুড়ো হয়ে গেলে গরম করে বাইরে যাও, তাই পাশে একটা বারান্দা ছিল, সেই বারান্দা ছিল,
বারান্দায় রুম বানায় দেওয়া হলো।
সেই রুমে
তারপরে আমরা জমি কিনলাম।
হ্যাঁ,
জমি কিনে আমরাও একটা দোতলা বানালাম টিনের, টিনের মাটির,
টিনের। হ্যাঁ,
না চাচ্ছে না, আমার ঘর চাচ্ছে না,
ওই যাই হোক টিনের ঘর, নিচে মাটি, চাটার বেড়া।
চাটের বেড়া
তারপরে আমরা নিজের জায়গায় চলে
10 কাঠা
নিজের
আসলাম।
জায়গা কিনলাম 3,500 টাকা,
জায়গায়।
10 কাঠা জায়গা ৩,৫০০ টাকাতে কিনলাম,
হুম হুম।
এখন 6-7 লাখ টাকা দাম আছে, 6-7 লাখ টাকা এই জায়গার দাম কেন।
এমন কত? 600।
খালি জায়গার দাম। আর এখন তো বাড়ি ঘর আছে, আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হবে।
এখন রাস্তা হয়ে গেছে, ফুটপাতে হয়েছে, আগে তো ফুটপাতও ছিল না, নালা পার হয়ে যেতে হতো, এখন নালা পাড়া না, ব্রিজ ট্রিজ হয়ে গেছে, দুই সাইড দিয়ে ব্রিজ আছে।
হুম হুম। ভালো লাগলো তোমাদের গল্প শুনে, আন্দামানের অনেক গল্প।
আন্দামানের
গল্প তো বাচ্চার গল্প তো আর বললাম না।
হয় কত বাদ গেছে।
হ্যাঁ।
হুম।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।